ঐক্য পরিষদের কেন্দ্রীয় সমন্বয়ক। আমি এই সারা বাংলাদেশের সাধারণ জনগণ এবং এই জাতিকে একটা কথা বলতে চাই যে আমরা সারা বাংলাদেশে সতেরোটা সরকারি ম্যাটস এবং দুইশো নয়টা প্লাস বেসরকারি ম্যাটস, আমরা সাধারণ শিক্ষার্থীরা এক ঐক্যবদ্ধ আছি এবং আমাদের এই চার দফা দাবি, যৌক্তিক দাবি যদি অতি শীঘ্রই কোনো সুরাহা না করা হয়, আমরা কিছুদিনের মধ্যে আবারও ঢাকামুখী লংমার্চ টু ঘোষণা করব। এর আগে আমরা টানা ছয় ঘন্টা শাহবাগ ব্লকেট কর্মসূচি ব্লকেট কর্মসূচি পালন করেছি, কিন্তু তারা আমাদেরকে আশ্বস্ত করেছে, কিন্তু আমাদের দাবি দাবা নিয়ে তারা কোনো কাজ করে নাই। তারা দুই দুইবার করে নোট অফ ডিসকাশন দিছে, কিন্তু এই নোট অফ ডিসকাশনের ফলপ্রসূ কোনো কিছু আমরা দেখতে পারতেছি না। আমাদের প্রত্যেকটা বার আমরা হচ্ছে যে যতবারই আসি, প্রত্যেকটা সেক্টর থেকে, স্বাস্থ্য অধিদপ্তর থেকে, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয় যে তোমাদের দাবি দাবা নিয়ে কাজ করা হবে, তোমাদের দাবি দাবা এই দুই দিনের মধ্যে তিন দিনের মধ্যে বাস্তবায়ন করে দেওয়া হবে, কিন্তু আদৌ তারা করতেছে না। কেন করতেছে না আমি এটা হচ্ছে যে স্বাস্থ্য সেক্টরের কাছে জবাব চাই। আমাদের যে চার দফা দাবি, আমাদের চার দফা দাবির প্রেক্ষিতে আমাদের যে বড় ভাই মেডিকেল সেক্টরে যারা আছে গ্রাজুয়েটেড চিকিৎসক, ওনারা আমাদের এই চার দফা দাবির বিরুদ্ধে মাঠে নামছিল। কিন্তু আমি একটা স্পষ্টভাবে বলতে চাই যে আমাদের এই চার দফা দাবির সাথে তাদের এমন কোনো দাবি নেই যে যেটা আমাদের এই গ্রাজুয়েটেড চিকিৎসকের সাথে সাংঘর্ষিক। এটা আমি ক্লিয়ার করে বলতে চাই যে আমাদের কোনো দাবি দাবা তাদের সাথে সাংঘর্ষিক না, কিন্তু ওনারা কেন আমাদের বিরুদ্ধে এভাবে মাঠে নামতেছে, এভাবে অপপ্রচার চালাচ্ছে, এটা আমার বোধগম্য নয়। তো আমি একটা
সাথে ডিপ্লোমার কতজন স্টুডেন্ট আছেন?
আমাদের হচ্ছে যে রানিং এখন প্রায় চল্লিশ হাজার বেকার এবং আমরা প্রায় হচ্ছে যে তিরিশ হাজার শিক্ষার্থী আছি, এবং হচ্ছে যে আমাদের মানে যারা পেশাজীবী আছে ওনাদের সকল মিলে আমরা এক লক্ষ কমিউনিটি আছি বর্তমানে। বাট এই এক লক্ষ কমিউনিটির কোনো ভবিষ্যৎ নিশ্চয়তা নাই। আমরা আজকে স্টুডেন্ট, আমরা পড়াশোনা করে বের হয়ে কি করব এটার কোনো নিশ্চয়তা নাই। দীর্ঘ ষোলো বছর যাবৎ আমাদের কোনো নিয়োগ নাই। কেন নিয়োগ হচ্ছে না? আজকে সরকার একটা প্রতিষ্ঠান একভাবে চালাচ্ছে, প্রায় দুইশো নয়টা বেসরকারি ম্যাথ এবং সতেরোটা সরকারি ম্যাথ হচ্ছে যে এখান থেকে প্রতিনিয়ত স্টুডেন্ট সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে আসে এবং এডমিশন টেস্টের মাধ্যমে এখানে ভর্তি হয়। বাট কথা হচ্ছে যে এখান থেকে পাশ করে বের হয় সে কি করবে এটা হচ্ছে যে নির্ধারিত নাই। ষোলো বছর যাবত তারা নিয়োগ দিচ্ছে না, আমরা কি করব, আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত। ইভেন এমনও শিক্ষার্থী আছে যারা এখন মানে ফ্রাস্ট্রেশনে ভুগতেছে যে তারা সুসাইড করবে এরকম, কারণ আজকে আমি বের হওয়ার পর আমার কোনো পরিচয় নাই, আমি কি করব তার নিশ্চয়তা নাই। তো আমি আমার ফ্যামিলিটাকে কিভাবে মেনটেন করবো? ফ্যামিলিটা এখন বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী তো অবশ্যই আমার হচ্ছে যে ফ্যামিলিটা চালাতে হলে ফ্যামিলির হচ্ছে যে খরচগুলা, তো এভরিথিং করতে গেলে আমার তো অবশ্যই একটা জব দরকার। তো এই জবটা আমি কোথায় পাবো? আমার তো কোনো নিশ্চয়তা নাই, আমার হচ্ছে যে কোনো পরিচয় নাই যে আমি কি করব। তো সরকারের কাছে বিনীত নিবেদন এটাই যে আপনারা অতি শীঘ্র আমাদের নিয়োগটা বাস্তবায়ন করে দিবেন। ইভেন হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর তা থেকে এবং হচ্ছে সচিবালয় থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকেও তিন দিনের নোটিশ জারি করেছে, তিন দিনের মধ্যে নিয়োগ দিবে, বাট ওনারা এখনো পর্যন্ত নিয়োগ দেয়নি।
আমার নাম মোহাম্মদ শিহাব আহমেদ, আমি হচ্ছে যে সাধারণ ম্যাথ শিক্ষার্থী ঐক্য পরিষদের কেন্দ্রীয় সমন্বয়ক।